আপনাদের মাঝে।
Hello guys, how are you? I am from Malaysia. Saya di Johor Bahru. Tolong subscribe, like, share. Eh, kawan-kawan semua, tolong kan uh, saya punya channel kasih subscriber, like, comment, share. Pada watching, uh, tolong tap tap kasih komen, like, kasih like kita buat kawan-kawan. Hello everyone, কলিজার ভাই বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার করবেন।
ওই হালিম ভাই কই আসবো? আপনার রুমের না না ক্যান্টিনে না? রুমের সামনে না পিছনে? Di dalam Malaysia banyak boat, banyak cantik. I am so very happy. Now stay Malaysia.
হ্যালো ভাই বেড়াদর বন্ধুরা, কলিজার বন্ধুরা, যারা মালয়েশিয়ার ভিতরে থাকেন, মালয়েশিয়ার যদি কারো গাড়ি লাগে তাহলে দয়া করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নাম্বার দেব। যদি মালয়েশিয়ার ভিতরে কারো গাড়ি লাগে, অবৈধ ভাই বেড়াদর যারা আছেন তারা সাবধানে চলাফেরা করবেন। মালয়েশিয়ার পরিস্থিতি খুব ভয়াবহ। যদি অবৈধ কোনো ভাইয়েরা গাড়ি ব্যবহার করেন তাহলে আমারে নক দেন, আমার কমান্ডে পোস্ট করেন, আমি নাম্বার দিয়ে দেব। মালয়েশিয়ার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যাদের গাড়ি লাগবে শুধু দয়া করে কমান্ড করবেন। দোয়া পোলো আমপাজাম চব্বিশ ঘন্টা সার্ভিস।
রুমের পিছন সাইডে আসেন, দুই ভাই একসাথে যাই। আসেন, আমি প্ল্যান করতেছি।
ওকে ওকে, দুই মিনিট, অনলি দুই মিনিট, আমি আপনার রুমের পিছন সাইডে গাড়ি নিয়ে আসতেছি। ওকে, কলিজার ভাই বেরাদর যারা ওয়াচিং আছে তারা ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন এবং কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে অংশগ্রহণ করছেন। শুনুন, আমরা সবাই পরিচিত হই। আমি মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া জোহর বারো থেকে লাইভ করতেছি। আমি ভাড়ায় গাড়ি চালাই। যদি কারো গাড়ি দরকার পড়ে, গাড়ি প্রয়োজন হয়, হাই ভাই, হ্যাঁ রোহিত ভাই কেমন আছেন? অনেক ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ ভাই, যশোর থেকে আমাদের এক ভাই কলিজার ভাই জয়েন হয়ে গেছে। হ্যাঁ ভাই, আপনারা দেশ থেকে বিদেশের দৃশ্যগুলো উপভোগ করেন।
যদি মালয়েশিয়ার ভিতরে কারো গাড়ি লাগে এক জায়গা থেকে আরেক জায়গায় পিন্ডা হওয়ার জন্য, হয়তোবা মাল সামানা টানার জন্য, দয়া করে আমারে কল দিবেন, আমার কমান্ডে কমান্ড করবেন, ভাই গাড়ি লাগবো, আমি নাম্বার দিয়ে দিব। আর আমি নাম্বার বলে দিতেছি, যদি কেউ লাইভে থাকেন তাহলে নাম্বারটা উঠে নেবেন, zero one one three nine eight three zero one eight three. হ্যাঁ হালিম ভাই,
আসেন কই?
এই যে লাম্বো মারা পার হইয়া কেবল ঢুকতেছে আপনার আপনার লরঙ্গের দিকে।
আর আমার পেছন সাইডে আমি দাঁড়িয়ে আছি, আসেন। এই পাশে আসেন, এই পাশে দেখা হবে।
আচ্ছা পিছন সাইডে দাঁড়ান, একাই দাঁড়ান, আবার সাথে আবার ডার্লিং ডুলিং নিয়ে দাঁড়ায়েন না।
সামনে সামনে মোড়ে দাঁড়াবো না পিছনে?
যেন ইচ্ছা যেন দাঁড়ান, তবে ডার্লিং ডুলিং নিয়ে দাঁড়ায়েন না।
আচ্ছা ঠিক আছে, আমি ওই যে পেছন সাইডে দাঁড়িয়ে আছি, আসেন।
ওকে ওকে।
ওকে বাজান কি ভাব?
হ্যালো কলেজের ভাইরা, আবার আমি নাম্বার দিতেছি zero double one three nine eight three zero one eight three, zero double one three nine তিরাশি শূন্য এক তিরাশি। কারো যদি গাড়ি দরকার পড়ে দয়া করে কাইন্ডলি আমার নক দিবেন। চব্বিশ ঘন্টা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত গাড়ি সার্ভিসিং পাবেন নিরাপত্তার সহিত। তবে অবৈধ ভাই ভাই বেড়াদেরকে বারবার বলি, কেউ বর্তমানে মালয়েশিয়ার যে অবস্থা, কেউ এদিক ওদিক ঘোরাঘুরি করবেন না, বিশেষ করে গ্রাব নিয়ে চলাফেরা করেন না। গ্রাবের আলাদা খুব ভয়াবহ অবস্থা করতেছে।
আল্লাহ,
কই ডার্লিং কো
আমার ডায়ালিং কুটি।
আপনি না গেলেন যে ডার্লিং নিয়ে দাঁড়াইছেন?
হ্যাঁ রে, ডায়ালিং পেছন সাইডে আমি দাঁড়াচ্ছি।
ও
আমার ডায়ালিং আছে ভাই, ডায়ালিং হচ্ছে আপনাদের আছে মালয়েশিয়া।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ,
মালয়েশিয়া লাইফ কাটাই দিছি, এই পথে ভাড়া দেয় নাই, আল্লাহ জানে না নেয়।
লাইফ তো পুরো আমও কাটে দিই। তবে হ্যাঁ, যখন আমি আসিলাম ছয়ের যখন ফার্স্টে যখন ঢুকলাম মালয়েশিয়া, হাই রে কষ্ট। আহ মাস তিন চারেকের পরেই আমার ইন্দোনেশিয়া এক মেয়েটার সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক, এমন সম্পর্ক হলো তা বলে শেষ নাই। সাতটা বছর তার সাথে আমি কেটে দিছি। মেয়েটা দেশে গেল, হাইরে যাওয়ার দিনে কান্দন, আমাকে একটা টাকা আমার কাছ থেকে খায়নি, ওরই টাকা আমার খাওয়া আছে, ওরই টাকা। এর মতো মেয়ে আমি কোনোদিন দেখিনি। জিঙ্কার বয়সও কম, এ মুখে যান, হ্যাঁ ওই মধ্যে যাবেন তো যান।
যাবো ও।
বয়স এত কম।
আমি এবার তো দেই, আমি এবার তো দেই নাই।
এই ইন্দোনেশিয়ার মেয়ে আমি বহু দেখেছি, কিন্তু এর মতো তিনি আমার সহজ সরল একটা মেয়ে আমি কোনোদিনই দেখিনি আমি। এখন তো শতকরা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট মেয়েরাই মনে করেন যে ইন্দোনেশিয়ার মেয়েরা খালি চাই টাকা, খালি চাই টাকা।
হ্যাঁ এটা হুম হুম খালি ইন্দোনেশিয়া না, এখন অল বিশ্ব। Money is the big power. Have to money, have to darling. Don't have money, throw the darling. All world mine is the money. সারা বিশ্বে টাকার খেলা।
খুব ভালোবাসা ছিল মেয়েটা,
আহারে, এত ভালোবাসা রে।
হুম, কিন্তু নাই, শেষ। তারপরে রে
এতটা ক্ষুধা লাগছে সকাল থেকে নিয়ে, এই যে গাড়ি বসছে সাতটার থেকে নিয়ে।
কে কোন জায়গায় গেছিলেন?
আরে অনেক দূর দৌড়েছে আজকে। এই যে এখন এলাম হলো একশো তিরিশ কিলোমিটার রাস্তা।
হ্যাঁ,
এই যে আপনি যখন কল করছেন তখন আমি গেলাংবাতা টোল পারি, টোল পারি।
কেলান পাতা তোলপাড় হচ্ছে।
হ্যাঁ, গেলাম এন দিয়ে গেছি গেলাংবাতা, গেলাংবাতার থেকে গেছি জেবি, জেবির থেকে আবার গেলাংবাতা, গেলাংবাতা একশো তিরিশ কিলোমিটার রাস্তা। এখন সকালবেলা গেছি পাশের গুডন, জালান কংকং, পাশের গুডন থেকে আবার তামান্ডায়া। এই পর্যন্ত মনে করেন যে প্রায়
ভাড়া মারছেন কত?
না আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বেশি,
তিনশো।
ওই কাছাকাছি।
তা ঠিক আছে, বলেন।
পঞ্চাশ টাকার তেল ভরছি, এখনকার তেল প্রায় শেষ হয় না, আবার ভরতে হবো। পঞ্চাশ টাকার তেল প্রায় তিনশো কিলোমিটার উপর রাস্তা রানিং করছে আজকে।
আল্লাহ।
এই গাড়ি চালাইয়া আমার ইয়ে হয় না, শুট হয় না এই গাড়ি, মনে করেন যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো কলেজের ভাই ব্রাদার, এখন লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সবার প্রতি ভালোবাসা রইল। সবাই সাবস্ক্রাইবার করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন প্রত্যাশা রেখে লাইভ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।